নমস্কার বন্ধুরা, দেখুন বাটি, দেখুন অনেক সময় কি হয়, বাটির সমস্ত কিছু ঠিক থাকে। এই বাটিটা দেখুন, এটা খুলে আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবেন। বুশটা বদলে যে কাজটা হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে বুশ লাগালে হবে না। কেন হবে না? বুশ যে জায়গাটায় আছে সেই জায়গাটায় দেখুন নষ্ট হয়ে গেছে ঘাটটা, এই যে বুশটা দেখুন নড়ে বেড়াচ্ছে, তার মানে এখানে বুশ লাগালে কাজ আর হবে না। এই কারণে এটা তলা বদলানোর প্রয়োজন হয়ে যায়। তবে ছোটো বাটির ক্ষেত্রে তলা বদলানোর থেকে নতুন বাটি কিনে নেওয়া ভালো, কারণ নতুন বাটিগুলো 180 টাকা বা 200 টাকায় ভালো বাটি পেয়ে যাবেন মোটামুটি। একটু ভালো বাটি নিতে গেলে 250 টাকা পড়বে। আর এই তলাটা যদি বদল করা যায়, তাই তলা বদল করার মজুরি আমি 100 টাকা নিয়ে থাকি। তো দেখুন কিভাবে কাজটা করতে হয়, খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো এই স্ক্রু তিনটা খুলে নিতে হবে। তিনটা খুলে নেওয়ার পরে খুব সহজে তলাটা লাগিয়ে নেওয়া যাবে। তিনটে স্ক্রু খুলে নিলাম, এই দেখুন তলা পুরো আলগা হয়ে গেল, এইটা বাদ হয়ে গেছে, ঘাট এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই দেখুন নতুন একটা বেস নিলাম। বেসটা নেওয়ার সময় মেপে দেখে নিতে হবে, এই মেজারমেন্টটা যেন সমান থাকে। এই দেখুন এইটা, তো এই বেসটা নেওয়ার পরে এই প্রথমে স্ক্রুগুলো খুলে ফেলতে হবে। দেখুন ঘাটে ঘাট মিলিয়ে বসানোর পরে স্ক্রু তিনটা তিন জায়গায় এভাবে দিয়ে দিতে হবে। পুরো কমপ্লিট। এবার কি করতে হবে, এখানে একটা ওয়াশার দিতে হবে। ওয়াশার দেওয়ার পরে এখানে একটু অয়েল দিতে হবে, চাপটা বুশের মধ্যে ভরে দিতে হবে। দেখুন দেখুন একদম ফ্রি আছে। এবার নিচের দিকে থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ আছে ওয়াশার দিতে হবে। একটা ওয়াশার দিলাম, একটা স্টিল ওয়াশার দিলাম। এই কাপলিংটা ঘড়ি কাটার উল্টো পাক দিয়ে লাগিয়ে দিতে হবে। এক হাতে কিন্তু ব্লেডটা ধরে রেখেছি। এই দেখুন আমার দোকান, অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার দোকানটা কোথায়। এটা আমার দোকান হচ্ছে মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শহরে, এবং এই জায়গাটার নাম হচ্ছে Phultala bus stand, Phultala bus stand, Jiaganj, Murshidabad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।